অভিনেত্রী ও সঙ্গীত শিল্পী Rafiat Rashid Mithila ও ওপার বাংলার পরিচালক সৃজিত মুখোপাধ্যায়ের বিচ্ছেদের গুঞ্জন শোনা যাচ্ছে অনেকদিন ধরেই। মেয়েকে নিয়ে মিথিলা বাংলাদেশে থাকছেন দীর্ঘদিন, তাই তো গুঞ্জন আরও বেশি প্রকট আকার ধারণ করে। যদিও এ নিয়ে তারা দুজনের কেউই মুখ খোলেননি। তাদের মধ্যে সম্পর্কের সমীকরণ যাই হোক না কেন, তাহসান মিথিলা কন্যা আইরার সঙ্গে সৃজিতের সম্পর্কের উষ্ণতা অটুট। সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রায়ই মেয়ের সঙ্গে নানা মুহূর্ত শেয়ার করে নিতে দেখা যায় এই পরিচালককে। একটি ফেস ওয়াশের বিজ্ঞাপনে কাজ করেছে মা মিথিলা ও মেয়ে আইরা, আর সেই বিজ্ঞাপনটি ভাগ করলেন সৃজিত তার ফেসবুক প্রোফাইলে। মিডিয়াতে মেয়ের প্রথম কাজে খুব খুশি কলকাতার পরিচালক। বিজ্ঞাপনের দৃশ্যটি নিজের ফেসবুক ওয়ালে শেয়ার করে সৃজিত লিখেছেন, আইরু তুমি রকস্টার। মেয়েকে পর্দায় দেখে প্রথমে নিজের চোখকেই বিশ্বাস করতে পারেননি সৃজিত। ভারতীয় গণমাধ্যম আনন্দবাজারকে তিনি বলেন, দেখতে দেখতে বড় হয়ে গেল, আমি কি বুড়ো হচ্ছি জানি না, তবে চোখের সামনে সময় উড়ে গেল। ভবিষ্যতে কি তবে পরিচালক হিসেবে আইরাকে নিজের ছবিতে নেবেন? এমন প্রশ্নে সৃজিতের উত্তর, আমার কোনো ছবিতে যদি চরিত্রের সঙ্গে মানিয়ে যায় অবশ্যই ওকে নিতে চাইব।